সবাই একটু দোয়া করেন আল্লাহ যেন কণ্ঠটা ছেড়ে দেয়। হঠাৎ আমার কণ্ঠটা নষ্ট হয়ে গেছে গতকাল থেকে। সবাই জিজ্ঞেস করেন আল্লাহ কণ্ঠ ছেড়ে দিবে। লা ইলাহা ইল্লাল্লাহ। সুস্থতা অসুস্থতা কার নিয়ামত? আল্লাহ সুস্থ রাখতেও ভালোবাসেন, আবার অসুস্থ রাখতেও ভালোবাসেন। আমরা দেখব খেয়াল করে যে চিকন চাকন একটা মানুষ কিন্তু বিষাক্ত সাপ নিয়ে খেলা করে, আবার মোটা তাজা একটা মানুষ তেলা পোকা দেখলে ভয় করে। আপনার বলেন তো এটা দেহের জোরে না মনের জোরে? আজকে আলেম ওলামাদের মনে তেমন জোর নেই। এই জোর না থাকার পিছনে কারণ হলো আমাদের বাংলাদেশের পরিবেশ। জোরে কোন ঠিক কিনা? আপনাদের এই পাঁচ বিবি আমার মনে আছে, পাঁচ বিবি, এটা পাঁচ বিবি না? আমাকে একজন মোবাইল করে বলতে যে হুজুর আপনি কেমন আছেন? আমার কিন্তু এটা ওয়াজের ক্যাসেট আপনারা পাবেন। পাঁচ বিবি থেকে একজন আমাকে মোবাইল করে বললো হুজুর আপনি কেমন আছেন? আমি বললাম আলহামদুলিল্লাহ। আমি প্রত্যুত্তরে বললাম ভাই আপনি কেমন আছেন? কয় নাউজুবিল্লাহ। তা আমি আশ্চর্য হয়ে বললাম নাউজুবিল্লাহ কেন? বলতে তো হুজুর আজান হচ্ছে আকামত হচ্ছে কিন্তু ইমাম নাই। কি হচ্ছে? এ আপনাকে পাঁচ বিবির ঘটনা। আজান হচ্ছে আকামত হচ্ছে কিন্তু ইমাম। আমি কেন ইমাম নাই কেন? বলে ইমামকে কয়েকদিন হলো পুলিশ খুঁজতেছে, ইমাম যে কোন জায়গায় লুকেছে আমরা আর খুঁজে পাচ্ছি না। তা আমি কইলাম তোমাদের গ্রামের সবচাইতে খারাপ মানুষ কি ইমাম? মুয়াজ্জিন বলে হুজুর কন কি আমাদের সাত পাড়ার মধ্যে ইমামের চাইতে ভালো কোনো মানুষ নাই, তাহলে পুলিশ খোঁজে কেন? কি জন্য যে পুলিশ খোঁজে আমি তো জানি না। আমি বললাম ভালো করে তদন্ত করো। মুয়াজ্জিন দুই দিন পর আমাকে মোবাইল করে বলতে যে হুজুর ইমামের মারাত্মক দোষ আছে। আমি বললাম, কি দোষ? বলে ইমাম বিশ্বাস করে শুধু মসজিদ আল্লাহর নয়, গোটা বাংলাদেশও আল্লাহ। আপনারা বলেন ইমাম বিশ্বাস কি ভুল না ঠিক? ইমাম বিশ্বাস করে শুধু মসজিদ ভালো রাখলে হবে না, গোটা বাংলাদেশকে ভালো রাখতে হবে। এখন ইমাম গোপনে গোপনে দেশকে ভালো রাখার জন্যে আল্লাহর কোরআনের দল করে। আর এই খবর কে যেন পুলিশকে দিছে, তখন থেকে পুলিশ ইমামকে খুঁজতেছে। আপনার বলেন কোরআনের দল করা কি খারাপ কাজ? তারপরে পুলিশ খোঁজে কেন?
সবচাইতে বড় বিপদ হলো আমাদের বগুড়াতে ভোটের আগে, কিসের আগে? ভোটের আগে এক লোক পুলিশের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য গোরস্থানে একটা ঘর বানাচ্ছে। গোরস্থানের ঘর মানে কি? কবর। একটা জীবিত মানুষ কবর বানাচ্ছে, নিচে খ্যাড় বিছায়া, ওপরে কম্বল, তার উপরে ল্যাপ গা দিয়ে ঘুম পড়ে। মাঝে মধ্যে বউরে খবর নেয়, খবর কি? বলে রাত নয়টা থেকে এগারোটা পর্যন্ত তিনবার পুলিশ হয়েছে। তো বলতেছে আমি এমন জায়গায় লুকিয়ে আছি, পুলিশের বাপেরও ক্ষমতা নাই যে আমার কাছে আসতে পারে। জীবিত মানুষ গোরস্থানে লুকে থাকা লক্ষণ ভালো? এটা কি রহমত না বিপদ? মনে করেন আল্লাহ কোন পুলিশ আজরাইলকে বলতেছে যে পুলিশের চেহারায় লোকটার কাছে যা। আজরাইল পুলিশের চেহারায় লোকটার কাছে এসে বলতেছে, কে রে ভাই? ওই কবর থেকে লাফ দিয়ে বলতেছে, এই জায়গায় তোরে খোঁজকে দিল। বলে আমি পুলিশ না রে, আমি আজরাইল। লোকটা বলতেছে বর্তমান বাংলাদেশে এত বিপদ ভাই, পুলিশের ভয়ে আজরাইল ধরার কথা মানুষ ভুলে গেছে। জোরে কার কথা ঠিক কিনা? আপনারা বলেন তো, আসল ধরা কি পুলিশ না আজরাইল?